নিউট্রাল কিন্তু ফেজের চাইতে বেশি শক্তিশালী, নিউট্রাল ছাড়া কারেন্ট চলবে না। তো আপাতত গ্রাহক সেবা চালু রাখার জন্য টুইস্ট ছাড়া কোনো গতি নেই। একমাত্র ধরাই দেন। আসসালামু আলাইকুম। তো এখানে আসছিলাম হচ্ছে একটা অভিযোগ নিরসন করার জন্য। অভিযোগটা হচ্ছে এই যে এই গাছটা এখানে পড়ে এই সার্ভিস ড্রপের নিউট্রালটা ছিঁড়ে গেছে। ইয়ামিন, তারটা দেন তো, ওই তারটা দেন, তারটা কই? এই গাছটা কাটিয়ে দেন ভাই, বুঝছেন?
হ্যাঁ, কালকে কাটবে।
গাছটা কাটেন, একটু সাবধানে কাটেন, ওইদিকে আবার তার আছে তো,
এক্সপার্ট লোকে বলছি একটা একটা করেই কাটবে।
হ্যাঁ, যেন আবার ওই তার ছিঁড়ে না যায়।
না, কালকে কাটবে।
তো বৃষ্টির সময় এই গাছটা নাকি ভাঙে গেছিল, যার কারণে এই তারের উপর পরে তারটা ছিঁড়ে গেছে। তো এখন আমরা আসছিলাম এই তারটা জোড়া দেওয়ার জন্য। দেন একমাত্র ধরাই দেন। তো আপাতত গ্রাহক সেবা চালু রাখার জন্য টুইস্ট ছাড়া কোনো গতি নেই। আপনার ঘরে তো এমনিতে কারেন্ট চলে না?
সবই চলে,
আর্থিন, এই আর্থিন রড আছে,
আর্থিং রডও আছে।
ওই জন্যই চলে। আর্থিন রড না থাকলে আর চলতো না,
চলতো না। হয় যখন ওই যে ফ্রিজ চালাই, একসাথে দুইটা তিনটে ফ্যান চলে, তখন ওই ফ্রিজটা কারেন্ট হয়।
লোড কম পায়, ফ্রিজ কারেন্ট হয়ে যায় না, আর্থিন পায় না।
হ্যাঁ, আর ফ্রিজ পাচ্ছিল না।
যাক, সমস্যার সমাধান হয়ে যাবে।
ওই মিটার যিনি লিখতে আসে, তিনি নাকি দেখে গেছে এর আগে, দুই মাস আগে নাকি দেখছে যে লিখতে আসে।
হুম, যে লিখতে আসে,
ওই ওই বাড়ির লোক বললো যে দেখে গেছে।
আসলে যে লিখতে আসে ওর তো কিছু অভিযোগ দিতে পারে, ও তো আর কাজ করতে পারে না।
হ্যাঁ,
আপনারা যদি আগে থেকে জানাইতেন।
আমরা তো বুঝতেই পারি নাই যে এখানে এরকম অবস্থা হয়ে বসে আছে।
যাক, আর এই গাছপালার মধ্যে দিয়ে তার থাকলে সেরবেই, এটা বলে লাভ নেই, যত ভালো করে দেওয়া হোক ওটা সেরবেই।
এই যে কতগুলো গাছ সব কেটে গেছে, যাতে জায়গাটা ফাঁকা থাকে। এটা যে এত বড় হয়ে গেছে টেরও পাইনি।
আসলে এগুলো তো খেয়াল থাকে না, এটা যখন সমস্যাটা হয় তখন নজরে আসে।
হ্যাঁ, তখন নজর আসে।
দেখেন টান কতটুকু দিব, দেখেন থাকবে।
থাক।
নিউট্রাল কিন্তু ফেজের চাইতে বেশি শক্তিশালী, নিউট্রাল ছাড়া কারেন্ট চলবে না।
হ্যাঁ, তো
তা আপনারা এতদিন খেয়াল করলেন না কেন?
আমার বাড়ি থেকে না তোরে ভাই, ওই ধরেন ওই তিন দুই মাস পরে মা আসে, দুই দিন থাকে, তিন দিন থাকে, চলে যায়।
ও বাড়ি থাকেন না? ও আপনারা থাকেন কোথায়?
হ্যাঁ, ঢাকা থাকি
থাকেন কোথায়? ও ফ্যামিলি সহ?
ফ্যামিলি সহ।
আচ্ছা,
এতদিন কেউ ছিল না, এখন বাড়িতে লোক রাখছি থাকার জন্য, এখন থেকে থাকবে রেগুলার,
ও আচ্ছা আচ্ছা। আপনার কি এই যে পূজার জন্য আসছেন না?
পূজার জন্য আসছি।
বুঝতে পারছি।
কারণ বছরে দুইবার তিনবারের বেশি আসা হয় না,
এখন যেহেতু আমার কাছে কানেক্টার নেই সেহেতু টুইস্ট করতে হবে।
ওখানে সমস্যা হয় না পরে।
এখানে সমস্যা যদি গাছপালায় সমস্যা না করে সমস্যা নাই, তারপরে আমরা পরবর্তীতে এদিকে আসলে পরে এটা।
হ্যাঁ, ধরেন।